দর্শক, বুদ্ধি খাটিয়ে সাধারণ জিনিসগুলো থেকে একদমই অসাধারণ কোনো কিছু তৈরিতে চায়নারা যে সেরা, এই ভিডিওটি তার প্রমাণ। পুরোপুরি আপনারা ভিডিওটা দেখলে একদম দারুণ কিছু দেখতে পারবেন। এগুলো দেখছেন, এগুলো খেজুর গাছ, তাল গাছ, পাম গাছের যে ছাল থাকে উপরে, এই ছালগুলোকে তারা নিয়ে এসে সুন্দরভাবে ধুয়ে ওয়াশ করে এটা নির্দিষ্ট পরিমাপ করে কেটে নিচ্ছে। কি তৈরি করা হবে এটা কিন্তু একদম সিক্রেট ব্যাপার, পুরোপুরি ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারবেন। এগুলোকে সেলাই করা হচ্ছে, সেলাই করে এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্রেমে সুন্দরভাবে এটাকে আটকে কেটে নেওয়া হচ্ছে। এবার অন্তত বুঝতে পেরেছেন হয়তোবা এটা একটা জুতার যে নিচের পা যেখানে থাকে ওই ফ্রেমটাকে তৈরি করা হচ্ছে। আসলে জুতা তৈরি করা হবে, কিভাবে তৈরি হচ্ছে পুরো প্রক্রিয়াটি দেখুন। এবার সাদা কাপড় নিয়েছে, সাদা কাপড়গুলোকে একদম রোদে নিয়ে এসে সুন্দরভাবে এটাকে নির্দিষ্ট পরিমাপ করে কেটে নিচ্ছে। এটা কি করা হবে একটু পরে গিয়ে সেটা বুঝতে পারবেন। তারপরে এটাকে কেটে নেওয়া হচ্ছে, মানে একদম লম্বা লম্বা সাইজ করে। এবার এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাপড়, এই কাপড়গুলোকে জুতোর মাপে কেটে নেওয়া হচ্ছে। এবার ওই যে যেটা তৈরি করলো ওইটা চারিদিক দিয়ে কিন্তু এই আঠা লাগানো হচ্ছে, যেটা ওই খেজুর গাছ, পাম গাছের যে ছাল দিল ওই ছালের ঠিক উপরে নিচে এই সুন্দরভাবে এই ফ্রেমটাকে তৈরি করলো। দেখুন কি চমৎকার বুদ্ধি। তারপরে এটা কিন্তু চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে আঠাগুলো যাতে শক্ত হয়ে লেগে যায় ওইটা করছে। এরপরে একটা মেশিনে দিয়ে সুন্দর করে সেলাই করে আরো প্রবল বেগে চাপ দিচ্ছে। এবার কাপড় নিচ্ছে, যেটা জুতোর উপরের যে কাপড়টা থাকে সেটা হবে। এটা কিন্তু সবচাইতে আরামদায়ক জুতা, একটু এক্সপেন্সিভ জুতা তৈরি করছে এটা, এই জন্য আসলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কত চমৎকার একটা জুতা তৈরি হয়ে গেছে। এরপরে দেখুন এটা অনেকটা পাম গাছের মতো, গাছটার নাম আমার ঠিক মনে নেই, তবে এই গাছটার যে পাতা দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, এগুলোকে সংগ্রহ করা হয়েছে। সংগ্রহ করে এই যে পাটের মতো করে, পাট যেভাবে দড়ি বানানোর জন্য প্রসেসিং করা হয় ঠিক অনেকটা ওই রকম ভাবেই প্রসেসিং করছে। এবার রোদে সুন্দরভাবে শুকিয়ে একটা মেশিনে দিয়ে এই যে দড়ি তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জুতা তৈরি করা হবে। আগেরটা যেটা দেখেছেন আপনারা ওইটাও জুতা তৈরি করা হয়েছে, খেজুর গাছ, পাম গাছের যে মানে ছালটা ছিল ওইটা দিয়ে জুতা তৈরি করছে। এবার তৈরি করছে এই পাতা থেকে। এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে দড়ি তৈরি করছে। দড়ি তৈরি করে যে পা যেখানে থাকে জুতার মধ্যে ওই জিনিসটাকে তৈরি করা হচ্ছে, মানে জুতার তলা যেটা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এটাকে একটা মেশিনে নিয়ে এসে এটা কেটে এটাকে চাপ দিয়ে চাপ দিয়ে সমান করা হচ্ছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আরেকটা মেশিনে দিয়ে চাপ দিয়ে এটাকে আঠাগুলো যাতে শক্তভাবে লেগে যায় ওইটার জন্য ওইটা করা হচ্ছে। এবার এই সুতোগুলো সুন্দরভাবে জোড়ে এটা একদমই কমপ্লিট একটা জুতার তলা হয়েছে। এবার উপরে জুতার উপরে যে কাপড়টা থাকে সেই কাপড়টা ফ্রেম তৈরি করে নিচেরটার সঙ্গে লাগিয়ে দেওয়া হচ্ছে, যেটা দেখলেন আপনারা একটু আগে তৈরি করা। এবার দেখুন কতটা শক্তপোক্ত সেটা সে দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কেটে দেখালো, এই যে হয়ে গেছে দারুণ। এবার ওদের নিজস্ব যে শোরুমগুলো থাকে ওই শোরুমগুলোতে এভাবে মানে অনলাইনে বিজ্ঞাপন করে এই জুতোগুলো তারা বিক্রি করে। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম এক্সপেন্সিভ জুতা বানানোর ভিডিওটি কমেন্ট করে জানাবেন।